হ্যাঁ, যত কাঁকড়া আছে এ ওই দাদা কাঁকড়া বাইয়ে উঠে আসতেছে,
হ্যাঁ, দূর পাগলের খোলে
বাবু তুই তর্ক করিস, তর্ক করার কথা না। কাংড়া কাংড়া জলি খেতে না জানিস তুই ওটা?
কাঁকড়া উঠে এসে না ধোয়া করিস না।
হ্যালো ভিউয়ার্স, সকলকে welcome করছি নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আমরা সম্পূর্ণ কাঁকড়া ধরার প্রসেস দেখাবো।
চাইলে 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 দেরি করো না,
ওদিকে মামা দে।
এ ও মায়েরা দিয়ে
চালিয়ে দাও, দেরি করো না। ওরে বাবা, একটা কাঁকড়া মানে মেলা চালিয়ে আ ঠিক।
এ আমার
তুই কোনে হাত দিলি, গন্ধ পাচ্ছ?
খুব ব্যবসা বাণিজ্য খারাপ হয়, বন্ধ কর। ওই খোলোই দেওয়া খানা।
হুম,
এ ও মুঠি গেছে তুই
এই দুয়া মরা হলে তার বডি থাকবে তো, এ খোলো সে।
আসছিস।
এই সময় তো হাত দিয়ে খোলো।
হ্যাঁ,
কিমা খোলে যায় কুচিয়ে গে
এই খোলের বাচ্চা ভিডিও করতে।
কুচিয়ে গে এ কিমা খোলে যায় কুচি।
আরে দামড়া এ খোলো সো।
সেজন্য গন্ধ পাচ্ছে বাবা।
তা গন্ধ হোক, গন্ধ করছে তো কি আমার করছে মোদি গেছে।
আমরা একটা কাজ করতে তো মানুষের রাস্তা বাধা দিতে নিতে না, এই পাশে না গাছের মাঝখানে
স্বপন মামা কিন্তু একবারে আটল তুলে ফেলছে। দর্শক, এই আটলে যা কাঁকড়া পড়বে আপনাদেরকে গিফট করে দেবো। চলুন দেখি কি হয়।
এই দেখ কথা বুড়ি বাবু, কথা বুড়ি দেখ,
দর্শক, তোমাকে বলে রাখি, আমাকে এই কাঁকড়া কিন্তু আমাদের সাতক্ষীরার ব্যাপক ব্যাপক চাহিদা পূরণ করে, যেটি আমরা খেয়ে অনেক তৃপ্তি লাভ করে থাকি। তোমরা যদি খেতে চাও অবশ্যই আমাদের কমেন্ট করতে পারো, তোমাদেরকে খাওয়াবো।
দেখ কাংড়া আটল তোল।
বের করো,
কাংড়াগুলো তিনটে পেরিয়ে এক আটলে সঞ্চয় কেমন করে
মামা এদিকে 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 মামা এদিকে।
ছোট দুটো বের করো। ওই একটা ওই একটা হয় না।
আমি কাবুর কাঁকড়া উঠতেছে, সব উঠে এসে।
কেটেছে
হ্যাঁ, যত কাঁকড়া আছে এ ওই দাদা কাঁকড়া বাইয়ে উঠে আসতেছে,
হ্যাঁ, দূর পাগলের খোলে
বাবু তুই তর্ক করিস, তর্ক করার কথা না। কাংড়া কাংড়া জলি খেতে না জানিস তুই ওটা?
কাঁকড়া উঠে এসে না ধোয়া করিস না।
বাবা, এ ও এ ওর কাঁড়া উঠে আসি, যে কটা দিতে তুলেছি সেই কটা আসুক।
এ স্যার, হ্যাঁ দিয়েছে
পাগল
বলছি বললি তর্ক করে কাংড়ার জীবনে ছাড়লি সেখানে কাঁড়া থাকে না।
তা ঠিক।
থাকে না,
এ ভাই,
আর একদিন তর্ক
এসব পরিষ্কার কাঁকড়া এসে কাটিয়ে কাটিয়ে দিছি সেই
এ সাপ নাকি এ?
সেই স্বাদ
কাঁকড়াই।
প্লেটে মুক্ত স্বাদ।
খোলো খোলো খোলো।
দর্শক, এই আটল পেতেছিলাম একদম সকালবেলা, আর এখন বারোটা বাজে। আটলটা তুললাম, দেখলাম কাঁকড়া পড়ে গেছে। কোনো নির্দিষ্ট টাইম নেই আমরা কখন তুলবো কোন কোন তুলবো না, জাস্ট শুধুমাত্র যখনই আমাদের সময় হয় তখন তুলি। সো দর্শক, এখানে সবাই টাটা বাই বাই বলছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ সকলকে।